ডিজিটাল স্কিল নিয়ে অনেকে জানতে চান যে বিভিন্ন ডিজিটাল স্কিল আমার চাকরির ক্ষেত্রে আসলে আমাকে কতটুকু উপকৃত করতে পারে বা আমি কতটুকু ডেভেলপ হতে পারি একটা স্কিল শেখার পরে, বা আমার ভ্যালু কতটুকু বাড়াতে পারে, এই বিষয়ে অনেকে জানতে চান। দেখুন, ডিজিটাল প্রত্যেকটা স্কিল কিন্তু বর্তমান বিশ্ব এবং আগামী বিশ্বের জন্য খুব বেশি প্রয়োজনীয় এবং এই স্কিলগুলো যাদের জানা আছে, যারা হচ্ছে জানা থাকেন, তাদের কিন্তু কর্মক্ষেত্রে ডেফিনেটলি অন্য যারা রয়েছেন তাদের থেকে এগিয়ে থাকার সম্ভাবনা অনেক বেশি। এটা যেই সেক্টরের কথা বলুন না কেন, যে সেক্টরে আসলে ন্যূনতম কোনো হচ্ছে ডিজিটাল স্কিলের প্রয়োজন হয় না, সেই সেক্টরে যদি আপনি ডিজিটালের কোনো স্কিল জানা থাকে তাহলে কিন্তু আপনার জন্য সেখানেও অনেক কাজ রয়েছে। যেমন আমি যদি বলি বাড়ি বানানোর কাজ, ডেভেলপমেন্টের কাজ যেটা রয়েছে, সেইখানে আপনি জব করবেন, একটা ডেভেলপমেন্ট কোম্পানিতে আপনি জব করবেন, সেখানে কিন্তু আসলে বালি, সিমেন্ট, ইট, সেখানে কীভাবে কাজকর্ম হবে এই কাজগুলো বেশি। কিন্তু সেখানে যদি আপনি 3D জানা থাকে, আপনার 3D করতে পারেন, বিভিন্ন ডিজাইন করতে পারেন, আপনি ডিজাইনের কাজ যদি জানা থাকে, আপনার যদি কম্পিউটারটা খুব ভালো বেশি জানা থাকে, যদি এক্সেলটা ভালো বেশি জানা থাকে, তাহলে কিন্তু আপনার ভ্যালু অন্য সবার থেকে আলাদা হবে। কারণ এই ডিজিটাল স্কিলগুলো কিন্তু আপনাকে সেখানে এগিয়ে রাখবে, কারণ এগুলো আপনি জানেন। যে কোনো একটা পদোন্নতির ক্ষেত্রে আপনাকে নিয়ে ভাবা হবে, কারণ আপনি এই ডিজিটাল স্কিলটা জানেন। আপনার স্যালারি ডেফিনেটলি অন্য যারা হচ্ছে ম্যানুয়ালি কাজ করে তাদের চেয়ে, ম্যানুয়ালি যে সকল ম্যানেজার রয়েছেন, যারা হিসাব রক্ষক রয়েছেন, হিসাব করেন, তাদের চেয়ে আপনি যদি এক্সেল জানা থাকেন, ডিজিটাল এই স্কিলটা শুধুমাত্র একদম নর্মাল স্কিলটা জানা থাকে আপনার, সেখানে কিন্তু আপনি ম্যানেজার পদে বেশি প্রাধান্য পাবেন এই প্রযুক্তিগত দিকটা থাকার কারণে। কারণ এই প্রযুক্তিগত দিক ব্যবহার করে আপনি খুব সহজেই সেই কাজটা করে ফেলতে পারবেন। এই জন্য এই ডিজিটাল স্কিলের আসলে মানে স্কিলের কোনো এমন বিষয় না ডিজিটাল স্কিলটা যে আপনি সেটা শিখলে আপনাকে ওয়েস্ট যাবে, কখনো এটা ওয়েস্ট যাবার কোনো মতো কোনো কাজ নয়। এখন অনেকে জিজ্ঞেস করেন যে কোন ডিজিটাল স্কিলটা আসলে আমার জন্য ভালো হতে পারে, বিভিন্ন ধরনের আছে। এই ডিজিটাল স্কিলটা আসলে কোনটা আপনার জন্য বেটার হবে এটা আপনি ছাড়া কেউ জানে না, কারণ কোন কোন দিকে আপনার ভালো লাগাচ্ছে সেটা আপনি ভালো জানেন। ধরুন আপনার হিসাব করতে খুব ভালো লাগে, হিসাব নিকাশ আপনি খুব পাকা, তাহলে আপনার জন্য, বা আপনি ম্যানেজিং, আপনি কোথাও হচ্ছে ম্যানেজার হিসেবে কাজ করতে চান, কোথাও হচ্ছে অ্যাকাউন্টিংয়ে কাজ করতে চান, সেই ক্ষেত্রে কিন্তু আপনার জন্য একদম হচ্ছে যদি আপনি এক্সেলটা, যেই আপনার হচ্ছে মাইক্রোসফটের যে এক্সেলটা আছে, এখন গুগল শিট রয়েছে, এই এক্সেলের কাজ যদি আপনি খুব ভালো জানেন তাহলে কিন্তু আপনার সেখানে অনেক বেশি বেনিফিটেড হবেন এবং আপনার কিন্তু গুরুত্ব সেখানে বেশি থাকবে, আপনার ভ্যালু সেখানে বেশি থাকবে। আপনি যদি মনে করেন যে আপনি ডিজাইনের ক্ষেত্রে আপনার খুব দক্ষতা বা আপনার খুব ভালো লাগা রয়েছে, শিল্পকলার দিকে আপনার ভালো লাগা রয়েছে, আপনার তখন কিন্তু আপনার যে দিকটা বেটার হবে সেটা হচ্ছে যে আপনার গ্রাফিক ডিজাইন শেখা, আপনার ভিডিও এডিটিংয়ের দিকে বা ভিডিও দিকে বা ভিডিও কন্টেন্ট বানানোর দিকে বা চলচ্চিত্র ইত্যাদি এই জায়গাগুলোতে যদি আপনার ভালো লাগা বেশি হয়ে থাকে তাহলে কিন্তু ভিডিও এডিটিংটা আপনার জন্য বেশি বেটার হবে। আপনার যদি মনে হয় যে আপনার কোডিং করতে অনেক বেশি ভালো লাগে তাহলে কিন্তু আপনার জন্য ওয়েব ডেভেলপিং বা ওয়েব ডিজাইনের যে কাজগুলো রয়েছে সেগুলো শেখা বা অ্যাপ ডেভেলপিংয়ের কাজগুলো শেখা কিন্তু আপনার জন্য বেটার হবে। এই দিকে স্কিল ডেভেলপ করাটা আপনার জন্য অনেক বেটার হবে। আপনি যদি মনে করেন যে মার্কেটিংয়ের যে সেক্টরটা আছে ডিজিটালি এই মার্কেটিংটা আমি করতে চাই, তাহলে এখনকার সময় অনেকে যারা শিখছেন যে ডিজিটাল মার্কেটিং শিখছেন, ডিজিটাল মার্কেটিংটা আসলে মানুষ ওই প্রমোটিং বা বুস্টিংয়ের উপরে কিন্তু সীমাবদ্ধ করে শিখে থাকে, মনে করেন এতটুকু কিন্তু আসলে ডিজিটাল মার্কেটিং না। ডিজিটাল মার্কেটিং সেক্টরটা অনেক বড়, একটা কোম্পানিকে ডিজিটালি মার্কেটিং করে ওঠানোর যে কাজগুলো এটা কিন্তু অনেক বড় একটা সেক্টর। এই জায়গাগুলো যদি আপনি কাজ করতে পারেন সেটাও আপনার জন্য অনেক ভালো, অনেক বড় একটা স্কিল হবে। আপনি যদি হচ্ছে হার্ডওয়্যার নিয়ে কাজ করতে পারেন, কম্পিউটার হার্ডওয়্যার, কম্পিউটার সফটওয়্যার জাতীয় কোনো কাজ, কোনো স্কিল শিখতে পারেন, এগুলো কিন্তু ডিজিটাল স্কিলের মধ্যে পড়ে এক একটা। এআই আসছে, এআই সম্পর্কিত কোনো কাজ করতে পারেন, আপনি 3D সম্পর্কিত কোনো কাজ করতে পারেন, যে আপনি হচ্ছে ক্যারেক্টার 3D করতে পারেন বা হচ্ছে আপনি প্রোডাক্ট 3D করতে পারেন। এই কাজগুলো কিন্তু অনেক বেশি চাহিদা সম্পন্ন এবং এই কাজগুলো আপনার যে কোনো কর্মক্ষেত্রে যে কোনো জায়গায় যান না কেন, আপনি হয়তোবা হচ্ছে আপনি একজন ম্যানেজার, আমি কয়েকদিন আগে বলছিলাম একটা সেমিনারে যে হচ্ছে আপনি ধরুন কোনো একটা জায়গার ম্যানেজার, সেখানে আপনি হচ্ছে ম্যানেজারের দায়িত্ব পালন করেন, বা আপনি কোনো একটা জায়গায় সিইও হয়েছেন, সেখানে সিইও দায়িত্ব পালন করেন। এখন আপনার ফটোগ্রাফি জানা থাকাটা কেন জরুরি? ধরুন আপনি আপনার কোম্পানির প্রোডাক্টগুলো প্রমোশনের জন্য বা প্রোডাক্টগুলো হচ্ছে মানুষের কাছে পৌঁছানোর জন্য ডিজিটালি মার্কেটিং করতে চান, সেজন্য আপনাকে ছবি তুলতে হবে ভালোভাবে। এখন আপনি তো নিজে সিইও সেখানকার, আপনি হয়তো ছবি তুলবেন না, কিন্তু আপনি যে কোম্পানিটাকে দায়িত্ব দিয়েছেন সেই কোম্পানিটাকে আসলে প্রপারভাবে ছবি তুলতে পেরেছে কিনা বা সেই ছবিগুলো আপনার কাজে আদৌ লাগবে কিনা সেগুলো যে আপনি বুঝে নেবেন রিসিভ করার সময়, সেটা জানার জন্য কিন্তু আপনার নিজের প্রোডাক্ট ফটোগ্রাফির উপরে বা ফটোগ্রাফির উপরে নলেজ থাকা অনেক বেশি গুরুত্বপূর্ণ। তখন কিন্তু আপনি বুঝতে পারবেন যে ফটোগ্রাফির যে রুলস রয়েছে সেই রুলস অনুযায়ী ফটোগ্রাফিগুলো হয়েছে কিনা, বা এই ফটোগ্রাফিগুলো এখানে যে সমস্যাটা দেখা দিচ্ছে বা প্রোডাক্টটা ভালোভাবে বোঝা যাচ্ছে না, প্রোডাক্টের সাইজ বোঝা যাচ্ছে না, কেন বোঝা যাচ্ছে না, তখন কিন্তু আপনার যদি ফটোগ্রাফির নলেজ থাকে তখন আপনি তাকে কারেকশন করে দিতে পারবেন। এটা আপনার জন্য সহজ হবে। নয়তো বারংবার আপনি বিভিন্ন কোম্পানির মাধ্যমে যদি করেন, প্রফেশনাল মাধ্যমে যদি করেন, কিন্তু আপনার যে নিডটা সেটা পূরণ হবে না যদি আপনার সেই সেক্টরে অভিজ্ঞতা না থাকে। তো এই জায়গাগুলোতেও কিন্তু একটা অভিজ্ঞতা, যদি আপনার একটা সফট স্কিল থাকে, আপনার একটা হার্ড স্কিল থাকে, সেগুলো কিন্তু অনেক বেশি কাজে লাগবে। এই জন্য আপনি যে ডিজিটাল স্কিলগুলো আছে এগুলো যেইটা আপনার ভালো লাগে, যেটা আপনার প্রফেশনের সাথে যায়, যেটা আপনার মনে হয় যে না আপনার প্রফেশনের সাথে এটা অনেক বেশি মানানসই, সেটা কিন্তু আপনি করতে পারেন, সেই বিষয়ে স্কিলটা ডেভেলপ করে নিতে পারেন। আশা করি আপনার চাকরি জীবন বা আপনার ব্যবসায়িক জীবন যেটি হোক না কেন আরও বেশি সমৃদ্ধ হবে। আমরা আলোচনা করব পরবর্তীতে কোনো বিষয় নিয়ে। ততক্ষণ ভালো থাকুন এবং সাথেই থাকুন। লাইক করে রাখুন আমাদের পেজটাকে এবং সাবস্ক্রাইব করে রাখতে পারেন ইউটিউব চ্যানেলটা। আসসালামু আলাইকুম।